সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখরা, ইউটিউব চ্যানেল Robirbazar Furniture-এর পক্ষ থেকে সবাইরে সালাম, আদাব ও নমস্কার জানিয়ে শুরু করছি। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের খুব সুন্দর করে তৈরি করা কিছু ফার্নিচারের প্রোডাক্টের ভিডিও দেখাইমু। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে নেক্সট পর্যন্ত দেখবা। পুরো ফার্নিচারটার ডিজাইনটা একইভাবে ম্যাচিং করিয়া পুরা সেটটা তৈরি করা হয়েছে। ভিডিওর মধ্যে যতটুকু আপনারা দেখানোর চেষ্টা করলাম, বাস্তবে দেখলে আপনারা আরো দেখার মতো খুবই সুন্দর একটি চমৎকার ফার্নিচার তৈরি করছি, যেটা আপনারা দেখলে কেউরর না পছন্দ হওয়ার মতো নয়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হইছেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া ছোট্ট পরিবারের সদস্য হইবা। সব সময় আমরা নিত্য নতুন ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে থাকি আপনারা দেখার লাগি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানার আগ্রহ থাকতে পারে আমি যে ফার্নিচারটা তৈরি করলাম এটা কোন ধরনের কাঠে তৈরি করলাম। এটা সম্পূর্ণ আকাশি কাঠে তৈরি করছি, খুব সুন্দর করিয়া, কোনো ধরনের অন্য কোনো কাঠ নয়, কাঠের গ্যারান্টি আছে। আপনারা যদি প্রয়োজন হয় ডিজাইনগুলো দেখে ভালো লাগে, পছন্দ হয়, আপনারা যোগাযোগ করবা স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে, অথবা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আইবা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানার আগ্রহ থাকতে পারে যে এইগুলো আমি কত টাকা বিক্রি করলাম। এগুলা বিয়ের এক সেট ফার্নিচার 1,80,000 টাকা। খুব সুন্দর করিয়া নিখুঁতভাবে দক্ষ কারিগরের দ্বারা ফার্নিচারগুলো তৈরি করা আছে। আপনারা প্রয়োজনে যদি অন্য কোনো ডিজাইন দিয়ে তৈরি করতে চান ম্যাচিং করিয়া, আমাদের সাথে যোগাযোগ করবা। আমরা সব ধরনের সুবিধার্থে আপনাদের বিয়ের ফার্নিচার এমনকি ঘরের আসবাবপত্র যে কোনো ধরনের ফার্নিচার আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং তৈরি করে থাকি খুব সুন্দর করিয়া নিখুঁত করিয়া আপনাদের চাহিদা অনুযায়ী। তো সম্মানিত ভিউয়ার্স, এটা সম্পূর্ণ আকাশি কাঠ, এটা অন্য কোনো কাঠ নয়, কাঠের গ্যারান্টি আছে। আপনারা প্রয়োজনে আমাদের শোরুমে আসবা, ভিজিট করিয়া আমাদের কথাবার্তার উপরে আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, তো আমাদের অর্ডার করবা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। সবরে ধন্যবাদ, ভালো থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট দিয়ে আপনাদের মতামত জানাইবা। ধন্যবাদ। ভালো।